ছাদ বাগানে টবে নাকি লিচুর ভালো ফলন হয় না, কথাটি যে সত্য নয় তার প্রমাণ আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আজকের ভিডিওতে থাকছে ছাদ বাগানে টবে কি করে লিচু চাষ করবেন, মাটি তৈরি থেকে ফল হারভেস্ট করা পর্যন্ত সম্পূর্ণ তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি ভালো লাগবে।
Welcome to Rup's Roof Garden.
ছাদবাগানে লিচুর চাষ, তাও ছোট্ট একটি টবে, এটি অনেক বাগানের কাছেই স্বপ্ন। লিচু মাটিতে খুব ভালোভাবে হয়ে থাকলেও ছাদ বাগানে করা বেশ খানিকটা চ্যালেঞ্জিং ব্যাপার। তবে সঠিকভাবে যত্ন পরিচর্যা করলে আর গাছকে যদি আমরা ঠিকঠাক ভালোবাসা দিই, তাহলে ছোট্ট একটি টবেও যে লিচু ফলানো সম্ভব তার প্রমাণ হচ্ছে এই গাছটি। সত্যি আমি ভীষণ খুশি, কারণ অনেক ছাদ বাগানি বন্ধুর সঙ্গে কথা বলে দেখেছি যে তারা ছাদ বাগানে লিচু চাষ করতে গিয়ে অনেক ক্ষেত্রেই অসফল হয়েছে। তবে আমার ক্ষেত্রে কিন্তু ব্যাপারটি ঠিক উল্টো, আমি 2 বছর ধরে এই গাছটিতে ফল পাচ্ছি। তো আমি এই গাছের কি কিভাবে যত্ন পরিচর্যা করলাম, মাটি কিভাবে তৈরি করলাম, বা টবে লিচু চাষ করতে গেলে কি বিশেষ কিছু যত্ন পরিচর্যার প্রয়োজন, সবকিছু তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো হাই ফ্রেন্ডস, আমি রূপম আর আপনারা দেখছেন Gardening সংক্রান্ত আপনাদের প্রিয় চ্যানেল Rup Roof Garden. তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো ছাদ বাগানে যে কোনো ফলের গাছ করতে গেলে কি কি বিশেষ দিকে নজর রাখতে হবে সেগুলো পয়েন্ট ওয়াইজ বলার চেষ্টা করছি। তো প্রথমত ভ্যারাইটি নির্বাচন হচ্ছে ছাদ বাগানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি কোন ভ্যারাইটি ছাদ বাগানে রোপণ করবেন, কারণ ছাদ বাগানে মাঠ বাগানের মতো গাছ বড় হবে না, ছোট্ট গাছে আপনাকে ফল ফলাতে হবে। তাই এখানে ভ্যারাইটি নির্বাচন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমার যে গাছটি দেখছেন, আমি কিন্তু এটি চায়না 3 বলে নিয়েছিলাম। অনেক অভিজ্ঞ লোকের সঙ্গে কথা বলে দেখলাম যে এটা বোম্বাই লিচু। তবে ভ্যারাইটি যেটি হোক, চায়না 3 বা বোম্বাই, আমি কিন্তু এর ফলন দেখে সত্যিই খুব খুশি। আর ফলের গুণমানও দুর্দান্ত। ফলের কোয়ালিটি যে কি দারুণ সেটা কালার আর আকার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এর বীজও হয় খুব ছোট আর খেতেও দুর্দান্ত মিষ্টি। তাই আপনারাও ছাদ বাগানে রোপণ করতে হলে একটি বোম্বাই লিচু বা চায়না 3 লিচু রোপণ করতে পারেন। কারণ ভ্যারাইটি যদি সঠিক না হয় তাহলে আপনি হাজার যত্ন পরিচর্যা করলেও কিন্তু সেই গাছ থেকে আশানুরূপ ফলন পাবেন না। এবার আরেকটি গুরুত্বপূর্ণ যেটি পয়েন্ট হচ্ছে সেটি হচ্ছে প্রথমবারের গাছের মাটি তৈরি করা। আমি প্রতিটি ফল গাছের ভিডিওতেই যেটি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে বলে থাকি সেটি হচ্ছে প্রথমবারের মাটি তৈরি। কারণ এই যে টবটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি ছোট্ট একটি জলের ড্রামে রয়েছে 2 বছর ধরে। তাহলে এই গাছ যে তার প্রয়োজনীয় খাবার পাবে তার সবকিছু কিন্তু এই মাটির থেকেই পাবে, সে আমরা বাইরের থেকে যতই চাপান সার প্রয়োগ করে থাকি না কেন। তাই প্রথম মাটিটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো আমি এই গাছের মাটি তৈরিতে খুব একটা বেশি এক্সপেরিমেন্ট করিনি। আসলে ছাদ বাগান করতে গেলে অত বেশি এক্সপেরিমেন্টের দরকার নেই। প্রতিটি গাছই প্রায় বেলে দোআঁশ মাটি পছন্দ করে, তাই আমাদের মাটিটি এমনভাবে তৈরি করতে হবে যাতে তার মধ্যে বালির ভাগও খুব বেশি না হয় বা এঁটেল মাটির পরিমাণও বেশি না হয়। তাই আমি ইউনিভার্সাল প্রতিটি ফল গাছের জন্য একই ধরনের মাটি তৈরি করি। অনেক ভিডিওতে হয়তো দেখে থাকবেন এই গাছের জন্য এমন মাটি, এই গাছের জন্য এমন মাটি, এমন কোনো ব্যাপার নেই। আমি আমার সাইট্রাস গাছ হোক, আম গাছ হোক, লিচু গাছ হোক বা আনার গাছ হোক, সব গাছেই কিন্তু প্রায় আমি একই ধরনের মাটি তৈরি করে থাকি। আর সেই মাটি তৈরিতে আমি ব্যবহার করে থাকি 40% গার্ডেন সয়েল, অর্থাৎ সাধারণ মাটি, আর 40% ভার্মি কম্পোস্ট অথবা এক বছরের পুরনো গোবর সার। এই দুটো যদি আপনাদের কাছে না থাকে, আপনারা লিপমোল কম্পোস্ট অর্থাৎ পাতা পচা সারও ব্যবহার করতে পারেন। আর বাকি যে 20% থাকে তার মধ্যে নিয়ে নিই আমি 10% বালি আর 10% ধানের চিটে। এই ধানের চিটে আর বালি এই মাটির ড্রেনেজ সিস্টেমটাকে খুব ভালো করবে, তাছাড়া আর কিছুই নয়। এগুলো তো গেল মাটির মূল উপাদান। এবার এর সঙ্গে আমি নিয়ে নিই একটি 12 ইঞ্চি টবের ক্ষেত্রে এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো শিংকুচি, এক মুঠো নিমখোল আর এক মুঠো সর্ষের খোল আর কিছুটা সাগরিকা গ্র্যানুলার দানা। এবার এই সবগুলো উপকরণকে একসঙ্গে মিশিয়ে আমি মিনিমাম এক মাস একটি ছায়াযুক্ত স্থানে রেখে দিই। এর কারণ হচ্ছে এই সমস্ত উপকরণগুলো যাতে খুব ভালোভাবে মিশে যায়। কারণ বিভিন্ন খোল জাতীয় জিনিসগুলোকে যদি আপনি একবারে মাটিতে দিয়েই সেগুলোর মধ্যে গাছ রোপণ করে দেন, তাহলে তার থেকে যে এক ধরনের গ্যাস ফর্ম করে তাতে কিন্তু নতুন একটি ছোট গাছের মূলগুলো পচেও যেতে পারে, ফলে আপনার গাছটা মারা যেতে পারে। তাই এক মাস কিন্তু এই মাটিগুলোকে ভালোভাবে একটি জায়গায় রেখে দেবেন, আর যখন ব্যবহার করবেন তার ঠিক দুদিন আগে বের করে রোদে ভালো করে শুকিয়ে নেবেন, তাহলে যে সমস্ত ফাঙ্গাসগুলো জন্ম নিয়েছিল সেগুলো মারা যাবে। বাস এরকম সিম্পল ওয়েতে আপনি যে কোনো গাছের জন্য মাটি তৈরি করুন, ঠিক এমনই ফলন পাবেন আর আপনার গাছও খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। এবার আসি খাবার দাবারের প্রসঙ্গে। লিচু গাছের ক্ষেত্রে কিন্তু খাবার দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই গাছটি খেতে খুব পছন্দ করে। তো আমি জেনারেলি যে কোনো ফল গাছেই বা এই লিচু গাছের ক্ষেত্রে ব্যতিক্রম নয়, বছরে 3 বার থেকে 4 বার বাড়িতে তৈরি জৈব মিশ্র সার প্রয়োগ করে থাকি। আর এই জৈব মিশ্র সারের উপাদানগুলো যারা আগের থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা নিশ্চয়ই জানেন যে এতে আমি নেই 25% সর্ষের খোল, 25% নিম খোল, 25% হাড় গুঁড়ো, 25% শিংকুচি। এই সবগুলো উপাদানকে একসঙ্গে মিশিয়ে হালকা জল ছিটিয়ে আমি 15 থেকে 20 দিন রেখে দিই, আর তারপরেই এগুলোকে ব্যবহার করি। আর এগুলোকে আমি 6 থেকে 7 মাস একসঙ্গে বস্তাবন্দি করে স্টোরেজ করে রাখি, আর যখন যখন প্রয়োজন হয় সেগুলো গাছের গোড়ায় প্রয়োগ করে থাকি। তবে এক্ষেত্রে একটি কথা বলে রাখি যে এভাবে সবকিছু মিশিয়ে হালকা জল ছিটিয়ে যদি আপনি রেখে দেন তাহলে কিন্তু এগুলোর মধ্যে থেকে একটি গরম ভাব তৈরি হয় আর একটি গ্যাস তৈরি হয়। তাই এই ধরনের মিশ্র সার যখন গাছে প্রয়োগ করবেন তার একদিন আগে ছায়াযুক্ত স্থানে, সে রাতের বেলা হোক বা দিনের বেলা, একটি ছায়াযুক্ত স্থানে একটু মেলে দিয়ে রাখবেন যাতে সেই গ্যাসটা সারা রাতে বেরিয়ে যেতে পারে। তারপরের দিন আপনি অ্যাপ্লাই করুন, আপনার গাছের কিচ্ছু হবে না আর গাছও খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো এই গাছে আমি খাবার প্রয়োগ করে থাকি একবার বর্ষার আগে, অর্থাৎ এই ধরুন এপ্রিল মাসের নাগাদ বা মে মাস নাগাদ এই গাছটিতে প্রয়োগ করে থাকি। আর বর্ষার সময় এই গাছে কোনরূপ খাবার দেবো না, কারণ বর্ষার জলেই অনেক ধরনের অনুখাদ্য বা অনেক ধরনের উপাদান থাকে যেগুলো গাছের ক্ষেত্রে খুবই ভালো। তার জন্য দেখবেন গাছগুলো খুব সুন্দর বর্ষাতে সবুজ হয়ে ওঠে। আর ঠিক বর্ষার পরে অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর মাসে আমি এই গাছগুলোতে আবার আমি খাবার দিয়ে দেবো সেই জৈব মিশ্র সার। আর তাছাড়া এই গাছে আর তেমন কোনো কিছু যত্ন পরিচর্যার প্রয়োজন হয় না। এই জৈব মিশ্র সারগুলো আপনারা 3 মাস অন্তর অন্তর যে কোনো সময় প্রয়োগ করতে পারেন।
তো এগুলো তো গেল এই গাছের বেসিক কেয়ার। এছাড়া আমি যেটি করে থাকি, প্রতি মাসে একবার করে ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্টস প্রয়োগ করে থাকি, আর ফুল আসার আগে বিশেষ ধরনের কিছু যত্ন পরিচর্যা নিয়ে থাকি। লিচু গাছে ফুল আসার বিষয়ে আমি আলাদা করে একটি কথা বলতে চাই। এই গাছে ফুল আনার কিন্তু বিশেষ কিছু ট্রিক্স রয়েছে। আপনারা জানেন যে যে কোনো গাছের ক্ষেত্রে প্রুনিংটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি গাছের শেপ প্রদানই হোক বা নতুন ডালপালা আনার জন্য। তো লিচু গাছের কিন্তু মনে রাখবেন যে একমাত্র নতুন ডালেই কিন্তু ফুল আসে। পুরনো ডাল যদি আপনি মায়া করে রেখে দিন তাহলে কিন্তু সেই গাছে মুকুল আসার সম্ভাবনা খুবই কম। যেমন এই যে ডালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পুরনো ডাল, এগুলোতে কিন্তু এবছর মুকুল নাও আসতে পারে। তাই এই ডালগুলোকে ভেঙে দিতে হবে। এগুলো কাটার দিয়ে না কেটে এই ডালগুলো খুবই মটমটে, এগুলোকে একটু আস্তে করে এভাবে প্রেস করলেই খুব সুন্দরভাবে ভেঙে যাবে। তো আপনারা কেমনভাবে সেটিকে ভাঙবেন সেটি আমি বলে দিচ্ছি। যেমন এই ফলগুলো আমি আজ হারভেস্ট করে নেব। হারভেস্ট করার পর এই যে ডালগুলো দেখতে পাচ্ছেন, এই ডালগুলো যেখান থেকে ফলের মঞ্জুরি এসেছিল, অর্থাৎ মুকুলটি এসেছিল, ঠিক তার উপরে আমি ঠিক এখানে ভেঙে দেব, অনেকটা এমন ভাবে। দেখুন, এই যে ভেঙে দিলাম, এটাই কিন্তু এই গাছের প্রুনিং হয়ে গেল এর পরের বছর শেপের জন্য। দেখুন লিচুটা কোয়ালিটি, আমি আপনাদের একটু সামন থেকে দেখাচ্ছি। দেখুন, বা এভাবেই এই ডালগুলোকে ভেঙে দিতে হবে, তাহলে এর পরের বছর এখান থেকে নতুন ডাল আসবে আর সেগুলো থেকে মুকুল আসার সম্ভাবনা অনেকটাই বেশি হবে। মনে রাখবেন, এই গাছে তো ফল এসেছে, আমি ফল হারভেস্ট করে নিলাম, তাই ডালটাকে ভেঙে দিলাম। যে সমস্ত গাছগুলোতে ফল আসবে না, অর্থাৎ দেখলেন এক বছর গাছে কোনো মুকুল আসলো না কিন্তু গাছটি খুব বড় হচ্ছে, তো সেগুলোর ক্ষেত্রেও কিন্তু এভাবে এই ডালগুলোকে ভেঙে দিবেন সে গাছের শেপ অনুযায়ী, তাহলে নতুন ডাল আসবে আর সেখানে ফুল আসার সম্ভাবনা অনেকটাই বেশি হবে। আর ছাদ বাগান করার সময় একটি জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে গাছের শেপ প্রদান। দেখুন আমার এই গাছটি কতটা সুন্দর শেপে রয়েছে। তো যে কোনো ফল গাছের ক্ষেত্রে, সেটি লিচু গাছই হোক বা যে কোনো কিছু, মনে রাখবেন যে এই গোড়াটাকে কিন্তু সবসময় পরিষ্কার রাখতে হবে। আর এই গোড়ার থেকে 1 থেকে 2 ফুট কোনোরূপ ডাল রাখা চলবে না। দেখুন এখানে কিন্তু একটা ডাল ছিল, সেটিকে কিন্তু আমি কেটে দিয়েছি, যার ফলে দেখুন এর গোড়াটি খুব সুন্দর ফ্রেশ ভাবে একদম 2 ফুটের মতো উঠে গিয়েছে এবং এখান থেকে দেখুন ডাল নিয়ে খুব সুন্দরভাবে ছড়িয়ে গিয়েছে গাছটি। তো এমন শেপের গাছ যদি আপনার কাছে থাকে তাহলে ছাদ বাগানে দেখতেও যেমন ভালো লাগবে আর ফলনও খুব ভালো পাবেন, আর গাছটি খুব সুস্বাস্থ্যভাবে বেড়ে উঠবে। এই গাছের রোগ পোকা সম্বন্ধে এবার আমি একটি কথা বলবো যে যে কোনো ফল গাছেই এই কচি পাতা যখন আসবে সে সময় কিন্তু এর রোগ আক্রান্তর সমস্যা খুব বেশি হয়। মনে রাখবেন প্রতিটি গাছের যে কচি ডালটি আসে সেটি হচ্ছে গাছের সবচাইতে সেন্সিটিভ জায়গা, সেখানে বিভিন্ন ধরনের ছত্রাক বা বিভিন্ন ধরনের পোকা আক্রমণ করে। তো লিচু গাছে যে সমস্ত রোগ পোকাগুলো হয় সেগুলো নিয়ে বিস্তারিত ভিডিও আমি পরে কোনোদিন আলোচনা করব, কারণ একটি ভিডিওতে সব বলে দিলে ভিডিওটি শুধু শুধু অনেকটাই বড় হয়ে যাবে। তো এই গাছে যখন নতুন পাতা আসবে তখন মনে রাখবেন একটি প্রফেনোফস বা সাইপারমেথ্রিন কম্পোজিশনের, যেমন প্রোফেক্স সুপার রয়েছে অথবা ইমিডাক্লোরোপিড, এই ধরনের কোনো একটি পেস্টিসাইড স্প্রে করে দেবেন। আর বর্ষাকালে ভালো কোনো ফাঙ্গিসাইড এই গাছে স্প্রে করে দিবেন। তাছাড়া লিচু গাছে খুব একটা বেশি স্প্রে করার প্রয়োজন হয় না। মনে রাখবেন, গাছের পাতা ম্যাচিউর হয়ে গেলে কিন্তু এই গাছের রোগ হয় না বললেই চলে। তো রোগ পোকা নিয়ে একটি আলাদা ভিডিও আমি বিস্তারিতভাবে বানাবো, তখন এই রোগ পোকা নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। এবার এই গাছ থেকে আমি এই ফলগুলোকে পেরে নেব। আর এই হারভেস্ট পরবর্তী গাছের যত্ন পরিচর্যা কি করে করতে হয় বা এই গাছের আমি রিপোর্ট কিভাবে করব, এই নিয়ে একটি পূর্ণাঙ্গ ভিডিও আপনাদের এই প্রিয় চ্যানেলে আবার আমি আনবো। তাই এই চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রাখছি। আর আমার তৈরি কন্টেন্ট বা আমার তৈরি ভিডিও যদি আপনাদের সামান্য কিছু উপকারও লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি আপনাদের জন্য চেষ্টা করব আরো ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার। তো এবার আমি এখান থেকে একটি ফল ছিঁড়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এর ভিতরটি কেমন বা এটি খেতেই কেমন। তো এই যে ফলটি দেখুন আমি ছিঁড়ে নিয়েছি, দেখুন এর শেপটি কিন্তু একটু ইউনিক, অনেকটা গোল আর নিচ দিকটা একটু সরু। তবে আমি গত বছর এই ফলগুলোকে অনেকদিন রেখে দিয়েছিলাম। তো সেটি করলে যা হয় যে এর যে উপরে কাঁটাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আস্তে আস্তে মিলিয়ে গিয়ে একদম প্লেন হয়ে যায়, আর তখন বীজটা আরো অনেকটাই ছোট হয়ে যায়। এক্ষেত্রে হয়তো বীজটি সামান্য বড় বের হতে পারে, কারণ এই ফলটিকে যদি আমি আরো 10 থেকে 12 দিন রাখতাম তাহলে একদম পারফেক্ট হতো আর বীজগুলো অনেকটাই ছোট হয়ে যেত। তবে বাড়ির সকলেরই আবদার যে এই লিচুগুলোকে আর কবে খাবো, তাই বাধ্য হয়ে আজ আমাকে সমস্ত ফলগুলোকে পেরে ফেলতে হচ্ছে। তো আমি এটিকে খুলে দেখানোর চেষ্টা করছি যে এর ভেতরটি কেমন বা এর আঁশ কতটা রয়েছে। একদম রসে পরিপূর্ণ। আমি যে খোসাটিকে ছাড়াচ্ছি রসে হাত একদম ভিজে যাচ্ছে, সত্যি দারুণ। তো দেখুন আঁশের পরিমাণ কিন্তু কম নয়। তো আমি একটু আঁশ ছাড়ানোর চেষ্টা করছি, দেখুন এর বীজটি অনেকটাই ছোট। দেখুন ভক্ষণযোগ্য জায়গা কিন্তু কম নয়, প্রচুর পরিমাণে আঁশ রয়েছে। আর এই বীজটি দেখুন ছোট হওয়া শুরু হয়েছে। এটিকে যদি আমি আরো 10-12 দিন রাখতাম তাহলে এই বীজটি আকারে আরো অনেকটাই ছোট হয়ে যেত। তবে এখনো কিন্তু আঁশের পরিমাণ যে কম রয়েছে সেটি নয়, আর রসে তো পরিপূর্ণ। আর এই যে আমি লিচুটিকে ছাড়াচ্ছিলাম এর একটি আলাদা রকম ঘ্রাণ আছে। এই স্পেশাল ঘ্রাণের জন্য কিন্তু লিচু ফলের মধ্যে একটি আলাদা জায়গা করে নিয়েছে। তো এবার আমি একটু খেয়ে দেখছি, দুর্দান্ত, একটা পারফেক্ট লিচুর যা যা গুণ থাকা দরকার প্রায় সেটি রয়েছে।
লিচু গাছের সম্বন্ধে যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব সেই টপিকের উপরে নতুন একটি ভিডিও তৈরি করার। তো আশা করি আজকের ভিডিওটি ভালো লাগলো। আর এই ভিডিওটিকে আর দীর্ঘায়িত করছি না। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আরও বেশি করে গাছ লাগান। ধন্যবাদ।